ভাই গেরিন এটা কি আপডেট দিল? এমন খেলা তো আমি আমার বয়সও দেখিনি। এটা কি, এটা কি কি এমন আপডেট দিল আমার মাথায় ধরতেছে না। এটা কি, এগুলা কি করতেছে দেখেন তো। এই খেলাটা কেউ খেলছেন কিনা গেরিনা? দেখেন এটা কেমন আপডেট আমার মাথায় ধরতেছে না। দেখেন এগুলা কি মারতেছে, এগুলা এগুলা কি করতেছে। আয় পলা, আগে পলা। দেখেন খালি কি অবস্থা দেখেন। ও হো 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 হো, কোথায়? এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে দৌড়ে আইতাছে। এই যে পলা, আগে পলা, কোথায়? দেখেন কি অবস্থা দেখেন। মানে বুঝি না এটা কেমন। আয় হায় হায়, আমারে পুরা লাল করে লেছে, আমারে তো পুরা শেষ করে লেছে। আই আসতে পলা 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 পলা, শেষ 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 শেষ, আমার তো পুরো শেষ করে লেতেছে। ওই যে এই যে কি মারতেছে আবার। I I হায় আস্তে, মানে উল্টা পাল্টা উল্টা পাল্টা কি কেমন এটা বুঝি না কিচ্ছু। এই কেটে রে কি রে, ও হো হো, দেখছেন কোন দিকে যামু দিশেই পাই না কোনো। আইয়া পলা, দেখছো নি? I I I I হায়, পলা আগে পলা, আগে পলা, আগে পলা, আগে পলা, পলা পলা। কেমন আপডেট এটা, এটা বয়া থিয়া জায়গা। আই গেল রে, কি রে ওই কই থেকে বুঝলাম না তো কিছু। লাগ পাই কেমনে? হ্যাঁ দেখেন খালি এটা কেমনে এটা। এই পলা, I sheet, পুরা লাল করে দিছে তো, পুরা অবস্থা তো পুরা খারাপ করে দিছে। এটা কি, এটা কি ট্রিটমেন্ট করে? ওকে, এই পলা, আগে পলা। এই এই শেষ, দেখ খালি, দেখ খালি, দেখ খালি, দেখছো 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 নি কোনো? কারা একটু দাঁড়া দাঁড়া, আইও লো দাঁড়া, আইয়া লো, ওকে। কখন এটারে মারতে পারবো? কখন মারমু এটারে, কখন মারমু এটারে, কখন মারমু এটারে, মারমু কখন এটারে, মারমু কখন? দেখছেন কেমনে এটা, মানে মার আর মার। কি রে, আয় হ্যাঁ, ও ওই ওই কি রে, ওই আবার আগুন মারতেছে দি। মার মার, এ বেটা সর। মিশন সাকসেস হইলো দেই। কি কয় কি কয় সাকসেস? আইয়ো কেমনে কি হয়ে গেছে? আর দাঁড়িয়ে করেছে কই? আইয়ো ভালো হইলো, বুঝে হইলো। কেমনে এটা সম্ভব হইলো বুঝি না কিছু। এটা খেলা আগেও বুঝলাম না, গোড়াও বুঝলাম না। কেউ যদি বুঝা থাকেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে একটু জানাবেন এটা কেমনে কি।